আসসালামু আলাইকুম সবাইকে। তো আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ আমি বানাতে যাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস। চলুন দেখে নেই কিভাবে সহজেই ঘরেই বানানো যায় সুস্বাদু দারুণ ফ্রাইড রাইস। প্রথমেই আমি চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন গরম পানিতে সামান্য লবণ ও তেল দিয়ে চাল সেদ্ধ করছি। চাল একদম ঝরঝরে রাখতে হবে যেন ভাজার সময় লেগে না যায়। সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে চাল ঠান্ডা করে নেব। এখন ফ্রাইড রাইসের জন্য কিছু সবজি আমি এখানে আগে থেকেই কেটে নিয়েছি, যেমন গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ পাতা বা অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। তো আমি এখানে প্রথমেই মুরগির মাংসগুলোকে ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ে আবারও সামান্য তেল গরম করে তাতে ডিম ভেঙে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে তুলে রেখেছি। এই ডিমটাই ফ্রাইড রাইসের আসল স্বাদ বাড়িয়ে দেবে এবং সাথে ভেজে রাখা মুরগির মাংস। এখন আবার তেল গরম করে রসুন কুচি ও সামান্য পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। রসুনের গন্ধ উঠলে সবজিগুলো দিয়ে মাঝারি আঁচে নেড়ে নেব। সবজি নরম হলে তখনই পরের ধাপে যাব। এখন ঠান্ডা সেদ্ধ ভাতটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে soya sauce, chilli sauce, tomato sauce আর সামান্য লবণ দিচ্ছি। ভালোভাবে মিক্স করছি যেন ভাতের সঙ্গে সব স্বাদ মিশে যায়। তারপর আগের ভাজা ডিম, চিকেনগুলো দিয়ে আবারও নেড়ে নেব। সব কিছু ভালোভাবে মিশে গেলে ঢেকে 2-3 মিনিট দমে রাখবো। এতে রাইসের গন্ধ আরও বাড়বে এবং সসগুলো ভেতরে ভালোভাবে ঢুকে যাবে। এই তো তৈরি হয়ে গেল দারুণ সুগন্ধি ও মজাদার ফ্রাইড রাইস। আপনারা চাইলে সাথে আরও অন্যান্য সবজি বা চিংড়ি মাছ এখানে অ্যাড করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।